কল্পনা করো, যে যুগে সূর্যের আলো গ্রামের পাতায় পাতায় ঝলমল করত আর চাঁদের আলো রাতের নীরবতায় গল্পের স্বপ্ন বুনত, সেই সাদগি ও মোহব্বতের দৌড় যেন এক অপার্থিব স্বর্গের ছোঁয়া লেগেছিল। সেই দৌড়ে একটা ছোট গ্রামের সবুজ কিনারায় নীল পর্বতের ছাড়ায় আশ্রয় নিয়ে থাকত এক গরিব লকড়হারা, যার নাম ছিল রহিম। রহিমের জীবন ছিল যেন একটা অমলিন ক্যানভাস, নিখাত সাদামাটা, কিন্তু মেহনতের রঙে রাঙা। তার বাবার চলে যাওয়ার পর তার কাঁধে শুধু তার অসুস্থ মায়ের ভার এবং ছোট ভাইয়ের দায়িত্ব। প্রত্যহ ভোরের প্রথম আলোয় সে তার জীর্ণ কুলোহারি কাঁধে নিয়ে সবুজ জঙ্গলের বুকে হারিয়ে যেত। শুকনো ডার কেটে সন্ধ্যায় বাজারের ধুলোয় বিক্রি করে যা কিছু সোনার টুকরো পেত, তাতেই তার কুড়ে ঘরের চুলা জ্বলত। গুরবত তার দেয়ালে এমনভাবে বেঁধেছিল যেন সে এক অবিচ্ছেদ্য ছায়া, কিন্তু তার হৃদয় সবসময় জ্বলত আশার এক অটুট দীপশিখা, যা কোনো ঝড়েই নিভতে পারত না। রহিমের মা অসুস্থতার শয্যায় কাটাত দিন, আর ছোট ভাই স্কুলের পথে পড়াশোনার আলোয় উজ্জ্বল হয়ে উঠছিল। রহিম স্বপ্ন বুনত ভাইয়ের বড় হওয়ার, মায়ের সুস্থতার আর নিজের ভাগ্যের উজ্জ্বলতার। কিন্তু জীবনের কঠোর সত্য ছিল অন্যরকম। গুরবতের জাল, নিরন্তর পরিশ্রমের ঘাম আর অসহায়তার ছায়া তার প্রত্যেক প্রহরের সঙ্গী। তবু রহিমের মুখে কখনো ম্লান হয়নি হাসির রেখা, আর হৃদয়ে আল্লাহর ওপর অটল বিশ্বাসের আলো। এমনই এক সকালে, যখন আকাশের মেঘগুলো রহস্যময় ছায়া ফেলছিল জঙ্গলের ওপর, শুরু হল তার জীবনের সেই অবিস্মরণীয় অধ্যায় যা গুরবতকে মহব্বতের রাজ্যে রূপান্তরিত করবে। রহিম হর্ষে মামুল জঙ্গলে লকড়ি কাটছিল। সেই দিন আকাশে কালো মেঘ ছেয়েছিল এবং হাওয়ায় নমি ছিল। রহিম ভেবেছিল যে আজ তাড়াতাড়ি কাজ শেষ করে ঘরে ফিরে যাওয়া উচিত, কোথাও বৃষ্টিনে শুরু হয়ে যায়। সে দ্রুত লকড়ি কাটতে লাগল। হঠাৎ তার কুলহাড়ির ফল ভেঙে গেল। রহিম কুলহাড়িকে দেখল এবং দিলে আফসোস করল যে এখন লকড়ি কাটা কঠিন হয়ে যাবে। সে ভাবল যে হয়তো জঙ্গলের ভেতর কোনো শুকনো লকড়ি পাওয়া যাবে যা হাত দিয়েই ভেঙে যাবে। সে জঙ্গলে আরও ভেতরের দিকে এগিয়ে গেল। জঙ্গলে কিছু দূর গিয়ে রহিম একটা মধ্যম স্বর শুনিল, যেন কেউ সাহায্যের জন্য ডাকছে। রহিম থেমে গিয়ে মনোযোগ দিয়ে শুনল। স্বর দুর্বল এবং ভয়ার্ত ছিল। রহিম হিম্মত করে স্বরের দিকে হাঁটতে শুরু করল। কিছুক্ষণ পর সে দেখল যে একটা পুরনো গাছের নিচে একটা মেয়ে বসে আছে। তার কাপড় ছেঁড়া ছিল, চেহারা ধুলোয় ভর্তি ছিল, কিন্তু চোখে একটা অদ্ভুত চমক ছিল। রহিম সম্মানের সাথে জিজ্ঞাসা করল, তুমি কে এবং এখানে এই জঙ্গলে একা কেন?
মেয়েটি আহিস্তে জবাব দিল, আমার নাম ফাতেমা, আমি রাজপ্রাসাদের রাজকন্যা। আমি রাজপ্রাসাদ থেকে হারিয়ে এখানে চলে এসেছি। আমাকে ঘরের রাস্তা খুঁজে পাচ্ছি না। রহিম প্রথমবার কোনো রাজকন্যাকে দেখেছিল, কিন্তু সে তার গোরবত লুকিয়ে সেই মেয়েটির সাহায্য করার সিদ্ধান্ত নিল। সে তার চাদর খুলে মেয়েটিকে দিল এবং বলল, ভয় পাওয়ার দরকার নেই, আমি তোমাকে এখান থেকে বের করতে সাহায্য করব। রাজকন্যার চোখে অশ্রু এল, কিন্তু সে রহিমকে ধন্যবাদ জানাল। রহিম রাজকন্যাকে সাহায্য করল এবং দুজনে জঙ্গল থেকে বের হওয়ার চেষ্টা করতে লাগল। কিন্তু জঙ্গলের খামোশিতে একটা অদ্ভুত হলচল ছিল। রহিম অনুভব করল যে কেউ তাদের পিছু করছে। সে রাজকন্যাকে তার পিছনে লুকিয়ে রাখল এবং নিজে এগিয়ে দেখল, জঙ্গলের অন্ধকারে কিছু ছায়া নড়ছে। রহিম তার ভাঙা কুলহাড়িকে শক্ত করে ধরল, কিন্তু এখন তার কাছে শুধু তার হিম্মত ছিল। হঠাৎ কিছু চোর সামনে এলো। তারা রহিম এবং রাজকন্যাকে ঘিরে ফেলল। চোরদের চেহারায় মক্কারি এবং লোভ স্পষ্ট দেখা যাচ্ছিল। একটা চোর বলল, এই মেয়েটি তো কোনো ধনী ঘরের মনে হচ্ছে। এটাকে আমরা আমাদের সর্দারের কাছে নিয়ে যাব এবং তুমি লকড়হারা তোমার জান বাঁচানোর চিন্তা করো। রহিম দেখল যে রাজকন্যার চেহারা ভয়ে সাদা হয়ে গেছে, কিন্তু সে হিম্মত হারায়নি। সে চোরদের বলল, যদি তোমাদের টাকা চাই তাহলে আমাকে ছেড়ে দাও। আমি গরিব, কিন্তু ইমানদারি করে মেহনত করি। এই মেয়েটিকে ছেড়ে দাও, এটা নির্দোষ। চোররা হেসে বলল, ইমানদারি থেকে তো শুধু খিদে পাওয়া যায়, টাকা নয়। রহিম দিলে ভাবল, আজ ইমানদারির মূল্য হয়তো জান দিয়ে দিতে হবে।
কিন্তু সে রাজকন্যাকে চোরদের হাতে দিল না। সে তার ভাঙা কুলহাড়ির একটা টুকরো তুলে নিল এবং চোরদের ওপর হামলা করল। চোররা হতবাক হয়ে গেল, কিন্তু রহিমের হিম্মত তাদের পিছু হটতে বাধ্য করল। রাজকন্যাও একটা পাথর তুলে চোরদের ওপর ছুড়ল। অবশেষে চোররা পালিয়ে গেল।
জঙ্গলের খামোশি ফিরে এলো। রহিম গভীর শ্বাস নিল এবং রাজকন্যাকে বলল, এখন তুমি নিরাপদ, কিন্তু আমি জানি না যে তোমার রাজপ্রাসাদ কোথায়। রাজকন্যা বলল, আমাকেও রাস্তা মনে নেই, কিন্তু আমার বিশ্বাস যে আল্লাহ আমাদের সাহায্য করবে। রহিম দিলে ভাবল, আজ একটা রাজকন্যা আমার সাথে আছে, কিন্তু আমি এখনও সেই গরিব লকড়হারা। কি আমার কিসমত বদলাবে? এখান থেকে গল্পের আসল সফর শুরু হয়। রহিম এবং রাজকন্যা একটা অনন্য সফরে বেরিয়ে পড়ে, গুরবত, ইমানদারি এবং উম্মিদের সফরে। কিন্তু তাদের জানা নেই যে সামনে তাদের আসল ইমতেহান এখনও বাকি। রহিম এবং রাজকন্যা ফাতেমা জঙ্গলের গভীর অন্ধকার থেকে বেরিয়ে একটা অজানা রাস্তায় হাঁটতে লাগল। দুজনের পা ক্লান্ত ছিল, কিন্তু দিলে উম্মিদের আলো এখনও বাকি ছিল। রহিম রাজকন্যাকে সান্ত্বনা দিল, চিন্তা করো না, আল্লাহ চাইলে তো আমাদের অবশ্যই কোনো রাস্তা মিলবে। রাজকন্যা খামোশি সাথে মাথা নাড়ল। তার চোখে ভয় এবং ক্লান্তি স্পষ্ট ঝলক ছিল।
রাস্তায় দুজনকে একটা ছোট নালা মিলল। রহিম তার চাদর বিছিয়ে রাজকন্যাকে তার ওপর বসাল এবং নিজে জল নেওয়ার জন্য নালার দিকে এগিয়ে গেল। জল ঠান্ডা এবং পরিষ্কার ছিল। রহিম তার হাতের তালুতে জল ভরে রাজকন্যাকে পান করাল। রাজকন্যা প্রথমবার কোনো অজানার হাতে এতটা খুলুস এবং মহব্বত দেখেছিল। সে দিলে ভাবল, এই লকড়হারা তো বাহ্যত গরিব, কিন্তু তার দিলে ধনীদের মতো সখারত আছে। কিছুক্ষণ বিশ্রামের পর দুজনে আবার সফর শুরু করল। এখন সন্ধ্যার সময় হয়ে গিয়েছিল এবং আকাশে লালচে ছড়িয়ে পড়েছিল। রহিম রাজকন্যাকে বলল, হে, রাত কাটানোর জন্য কোনো নিরাপদ জায়গা খুঁজে নিতে হবে। হাঁটতে হাঁটতে তাদের একটা পুরনো খণ্ডহর দেখা গেল। রহিম খণ্ডহরের ভেতর গিয়ে দেখল, সেখানে কিছু পুরনো ইট এবং একটা ভাঙা ছাদ ছিল, কিন্তু বৃষ্টি এবং হাওয়া থেকে বাঁচার জন্য যথেষ্ট ছিল। রহিম লকড়ি জমা করল এবং একটা ছোট আগুন জ্বালাল। আগুনের আলোয় দুজনে তাদের কাপড় শুকাল এবং একটু বিশ্রাম করল। আগুনের চারিপাশে বসে রহিম এবং রাজকন্যা তাদের জিন্দেগির গল্প একে অপরকে শোনাল। রাজকন্যা বলল যে তার ওয়ালিদ রাজা, কিন্তু সে সবসময় রাজ্যের কাজে ব্যস্ত থাকে। থাকে তার ওয়ালিদার ইন্তেকাল শৈশবে হয়ে গিয়েছিল এবং রাজপ্রাসাদের চমকদমকের পরও তার জিন্দেগিতে তানহাই এবং উদাসী ছাড়া কিছু ছিল না। রহিম তার গুরবত এবং মায়ের অসুস্থতার উল্লেখ করল। দুজনেই অনুভব করল যে দুঃখ এবং তানহাই শুধু গরিবদের ভাগ্য নয়, ধনীদের দিলও প্রায়ই বিরান হয়। রাত গভীর হয়ে গেল। বাইরে জঙ্গলে প্রাণীদের স্বর শোনা যাচ্ছিল। রাজকন্যা ভয়ে রহিমকে বলল, যদি কোনো প্রাণী এসে যায় তাহলে? রহিম মুস্কুড়িয়ে জবাব দিল, যতক্ষণ আমি জীবিত আছি তোমাকে কিছু হতে দেব না। রাজকন্যা প্রথমবার নিজেকে নিরাপদ অনুভব করল। সে দিলে আল্লাহকে ধন্যবাদ জানাল যে তাকে এই কঠিন সময়ে একটা সত্যিকারের বন্ধু মিলেছে। সকাল সকাল দুজনে খণ্ডহর থেকে বেরিয়ে আবার সফর শুরু করল। এখন তাদের কাছে না খাওয়ার কিছু ছিল, না পান করার। রহিম জঙ্গলে কিছু জঙ্গলি ফল খুঁজে রাজকন্যাকে দিল। রাজকন্যা কখনো এমন ফল খায়নি, কিন্তু সেই সময় সেগুলো তার জন্য নেয়ামত হয়ে গেল। রহিম নিজেও কিছু ফল খেল এবং বাকি তার মা এবং ভাইয়ের স্মৃতিতে রেখে দিল। তার চোখে তার ঘরের চিন্তা স্পষ্ট দেখা যাচ্ছিল। হাঁটতে হাঁটতে দুজনকে একটা বুড়ি মহিলা মিলল, যে একটা ছোট ঝুপড়িতে থাকত। সে দুজনকে জল পান করাল এবং তার ঝুপড়িতে বসাল। বুড়ি মহিলা রহিমকে জিজ্ঞাসা করল, বেটা, তুমি কে এবং এই মেয়েটির সাথে কোথায় যাচ্ছ?
রহিম সত্য সত্য সব কথা বলে দিল। বুড়ি মহিলা রাজকন্যাকে মনোযোগ দিয়ে দেখল এবং বলল, বেটি, তোমার চোখে রাজপ্রাসাদের চমক তো আছে, কিন্তু দিলে দুঃখও আছে। আল্লাহ তোমাদের দুজনের সাহায্য করুক। বুড়ি মহিলা রহিমকে একটা পুরনো নকশা দিল, যাতে জঙ্গলের রাস্তা এবং রাজপ্রাসাদের চিহ্ন আঁকা ছিল। সে বলল, এই নকশা আমার শোহর তৈরি করেছিল যখন সে রাজপ্রাসাদে কাজ করত। হয়তো এটা তোমাদের কাজে আসবে। রহিম এবং রাজকন্যা বুড়ি মহিলাকে ধন্যবাদ জানাল এবং নকশা নিয়ে আবার সফর শুরু করল। এখন রাস্তা তুলনামূলক সহজ ছিল, কিন্তু খতরা এখনও বাকি ছিল। একদিন যখন দুজনে একটা নদীর কিনারায় পৌঁছল, তাহলে দেখল যে জলের প্রবাহ খুব দ্রুত। রাজকন্যা ঘাবড়িয়ে বলল, আমরা এই নদী কিভাবে পার করব? রহিম কিছু লকড়ি জমা করল এবং একটা অস্থায়ী সেতু
বানাল। সে রাজকন্যার হাত ধরে তাকে নদী পার করাল। নদী পার করতে করতে রাজকন্যার পা পিছলে গেল, কিন্তু রহিম ফৌরন তাকে ধরে ফেলল। রাজকন্যা রহিমের দিকে দেখে বলল, যদি তুমি না থাকতে তাহলে আমি আজ এখানে থাকতাম না। নদী পার করার পর দুজনে একটা ছোট গাঁয়ে পৌঁছল। গাঁয়ের লোকেরা সাদা এবং মেহমান নওয়াজ ছিল। যখন তাদের জানা গেল যে রাজকন্যা রাজপ্রাসাদ থেকে হারিয়ে এসেছে, তাহলে সবাই হতবাক হয়ে গেল। গায়ের সর্দার বলল, আমরা তোমাদের সাহায্য করব, কিন্তু রাজপ্রাসাদ পর্যন্ত রাস্তা বিপজ্জনক। সেখানে ডাকাতরা থাকে, যারা কাউকে জীবিত ছাড়ে না। রহিম দৃঢ়স্বরে বলল, আমি রাজকন্যাকে যে কোনো হালতে রাজপ্রাসাদে পৌঁছে দেব, চাই আমার জানই কেন না দিতে হয়। গায়ের লোকেরা রহিমকে কিছু অস্ত্র দিল এবং রাজকন্যাকে নতুন কাপড় পরাল। এখন সফরের সবচেয়ে কঠিন পর্যায় শুরু হতে চলেছিল। ডাকাতদের এলাকা, যেখানে প্রত্যেক মোড়ে মৃত্যু লুকিয়েছিল। কিন্তু রহিম তার হিম্মত এবং ইমানে ভরসা রাখল। রাজকন্যাও এখন রহিমের ওপর পূর্ণ আস্থা রেখেছিল। তার দিলে রহিমের জন্য সম্মান এবং কৃতজ্ঞতার অনুভূতি জন্ম নিয়েছিল। রাতের অন্ধকারে যখন দুজনে ডাকাতদের এলাকা দিয়ে যাচ্ছিল, হঠাৎ কিছু ডাকাত সামনে এলো। ডাকাতরা রাজকন্যাকে দেখে হাসতে
লাগল, আজ তো আমাদের কিসমত জাগ্রত হয়েছে। রাজকন্যাকে আমাদের হাতে দাও এবং লকড়হারা তোমার জান বাঁচাও। রহিম তার কুলহাড়িকে শক্ত করে ধরল এবং বলল, যদি তোমাদের রাজকন্যা চাই, তাহলে প্রথমে আমাকে মারতে হবে। ডাকাতরা রহিমের ওপর হামলা করল। রহিম তার ভাঙা কুলহাড়ি দিয়ে ডাকাতদের মোকাবিলা করল। রাজকন্যাও হিম্মত দেখাল এবং একটা পাথর তুলে ডাকাতদের ওপর ছুড়ল। লড়াই কঠিন ছিল, কিন্তু রহিমের হিম্মত এবং রাজকন্যার দোয়ায় তাদের বাঁচিয়ে রাখল। অবশেষে ডাকাতরা হেরে গেল এবং দুজনে জীবিত বেঁচে গেল। এই ইমতিহানের পর রাজকন্যা রহিমকে বলল, তুমি আমার জান বাঁচিয়েছ।
আমি তোমার এহসান জিন্দেগি ভর ভুলব না। রহিম মুস্কুরিয়ে বলল, আমি শুধু আমার ফরজ পালন করেছি, বন্ধুত্ব এবং ইনসানিয়তের ফরজ। রাজপ্রাসাদ এখন শুধু কিছু দূরত্বে রয়ে গেছে, কিন্তু রহিমের দিলে একটা অদ্ভুত অস্থিরতা ছিল। কি রাজকন্যা রাজপ্রাসাদে গিয়ে আমাকে ভুলে যাবে? কি আমি আবার সেই গরিব লকড়হারা হয়ে যাব? রাজকন্যা রহিমের চোখে উদাসী দেখে ফেলল, কিন্তু খামোশ রইল। সফর এখন তার অঞ্জামের দিকে এগোচ্ছে। অবশেষে দুজনে রাজপ্রাসাদের অজিমশান দরজায় পৌঁছে গেল। রাজপ্রাসাদের পাহারাদাররা রাজকন্যাকে চিনে ফেলল এবং ফৌরন রাজপ্রাসাদের ভেতর খবর দিল। রাজা নিজে দৌড়ে এলো এবং তার মেয়েকে জড়িয়ে ধরল। রাজকন্যার চোখে খুশি এবং কৃতজ্ঞতার অশ্রু ছিল। সে রহিমের হাত ধরে রাজার সামনে উপস্থিত করল এবং বলল, আব্বা হুজুর, যদি আজ রহিম না থাকত তাহলে আমি কখনো ফিরে আসতে পারতাম না। সে আমার জান বাঁচিয়েছে, আমার হেফাজত করেছে এবং প্রত্যেক কঠিনতায় আমার সাথে দিয়েছে। রাজা রহিমকে মনোযোগ দিয়ে দেখল। তার চোখে কৃতজ্ঞতা এবং মহব্বত ছিল। রাজা বলল, বেটা, তুমি যে হিম্মত, ইমানদারি এবং বন্ধুত্ব দেখিয়েছ তার বদলা আমি কখনো দিতে পারব না। তুমি যা চাও চেয়ে নাও। রহিম মাথা ঝুঁকিয়ে বলল, রাজা সালামত, আমাকে কিছু চাই না, আমি শুধু ইনসানিয়তের ফরজ পালন করেছি। রাজকন্যা তার ওয়ালিদকে বলল, আব্বা হুজুর, আমি চাই যে রহিমকে আমাদের রাজপ্রাসাদে সম্মান দেওয়া হোক। সে শুধু একটা লকড়াহারা নয়, বরং আসলে একটা সত্যিকারের বন্ধু এবং সাহসী মানুষ। রাজা রহিমকে রাজপ্রাসাদে থাকার দাওয়াত দিল এবং তার মা এবং ভাইকেও রাজপ্রাসাদে ডেকে আনল। রহিমের জিন্দেগি বদলে গেল। এখন সে গুরবত থেকে বেরিয়ে সম্মান এবং মহব্বতের দুনিয়ায় এসেছে। কিছুদিন পর রাজপ্রাসাদে খুশির পরিবেশ ছড়িয়ে পড়ল। রাজা ঘোষণা করল যে সে তার মেয়ে রাজকন্যা ফাতেমার বিয়ে রহিমের সাথে করতে চায়। এই খবর শুনে পুরো রাজপ্রাসাদ এবং গায়ে খুশির ঢেউ ছড়িয়ে পড়ল। রহিমকে বিশ্বাস হচ্ছে না যে একদিন তার ইমানদারি, মেহনত এবং সত্যতা তাকে এই মোকামে নিয়ে এসেছে। বিয়ের প্রস্তুতি শুরু হয়ে গেল। রাজপ্রাসাদকে সুন্দর করে সাজানো হল। গায়ের লোকেরাও দাওয়াত দেওয়া হল। রাজকন্যা ফাতেমা রহিমকে দিল থেকে কবুল করল, কারণ সে দেখেছে যে রহিমের আসল ধন তার চরিত্র এবং মহব্বত। বিয়ের দিন রাজা তার মেয়ের হাত রহিমের হাতে দিল এবং বলল, বেটা, আজ থেকে তুমি আমার ছেলে। তোমার ইমানদারি এবং সাহস আমার দিল জিতে নিয়েছে। রহিম এবং রাজকন্যার বিয়ে ধুমধাম করে হল। দুজনে একে অপরকে প্রতিশ্রুতি দিল যে তারা সব সময় একে অপরের সাথ নিবের করবে, চাই পরিস্থিতি যেমনই হোক। রহিমের মা এবং ভাইও খুশিতে নেচে উঠল। এখন রহিমের জিন্দেগিতে গুরবত এবং তানহাইয়ের জায়গায় খুশি, মহব্বত এবং সম্মান নিয়েছে।
রাজপ্রাসাদে থেকেও রহিম তার আসলকে ভোলেনি। সে প্রত্যেক দিন বাগানে যেত, লকড়ি কাটত এবং আগুন জ্বালাত, যাতে তাকে মনে থাকে যে জিন্দেগির আসল সৌন্দর্য মেহনত, ইমানদারি এবং বন্ধুত্বে আছে। রাজকন্যা এবং রহিমের মহব্বত এখন একটা নতুন মঞ্জিলে ছিল। তাদের মধ্যে সম্মান, মহব্বত এবং আস্থার সম্পর্ক স্থাপিত হয়েছে। সময় কেটে গেল। রহিম এবং রাজকন্যার
গল্প পুরো গাঁ এবং রাজ্যে বিখ্যাত হয়ে গেল। লোকেরা তাদের বাচ্চাদের রহিম এবং রাজকন্যার গল্প শোনাত। দেখো, ইমানদারি এবং মহব্বতের ফল সব সময় মিষ্টি হয়। রহিমের উদাহরণ সবার জন্য উম্মিদ এবং হৌসলার বার্তা হয়ে গেল। এখন যখনই কেউ কঠিনতায় পড়ত, তাহলে রহিমের গল্প মনে করে হিম্মত ধরত। এভাবে রহিম এবং রাজকন্যার গল্প একটা সুন্দর অঞ্জামে পৌঁছল। রহিম তার মেহনত, ইমানদারি এবং মহব্বত দিয়ে না শুধু তার, বরং রাজকন্যার জিন্দেগিও বদলে দিয়েছে। তাদের গল্প আজও লোকদের দিলে উম্মিদ এবং মহব্বতের আলো জাগায়। প্যারে দোস্ত, যদি তোমাদের এই গল্প পছন্দ হয়ে থাকে, তাহলে তোমাদের রায় অবশ্যই দিও এবং আমাদের চ্যানেল the truth টেলসকে সাবস্ক্রাইব করতে ভুলো না। আমরা তোমাদের জন্য এমনই সত্যিকারের শিক্ষামূলক, আমোজ এবং দিল ছুঁয়ে যাওয়া গল্প নিয়ে আসতে থাকব। আল্লাহ তোমাদের সবার হামি এবং নাসির হোক।